কারণে লাইভটি কেটে গিয়েছিল, তো সবার কাছে আমি আন্তরিকভাবে দুঃখিত। তো যা বলতেছিলাম আর কি, একটা আপনার সৌদি আরবে যে পরিমাণের গরম আপনার, এই গরমটা মনে করেন যে সহ্য করাটা অনেক কষ্টদায়ক একটা বিষয়। তো সবাই আবার লাইভটিতে যুক্ত হয়ে যাবেন, সবার কাছে রিকোয়েস্ট রইল, সবাই আবার লাইভটিতে যুক্ত হয়ে যাবেন। যারা এখনো আমার লাইভটিতে যুক্ত হন নাই, সবাই আমার লাইভটিতে যুক্ত হয়ে যাবেন। রাতের সব তারা আছে দিনের গহীন, রাতের সব তারা আছে দিনের গহিনে, মনের মাঝে মন যেখানে রাখবো তোকে সেইখানে। ও তুই কি আমার হবি রে, তুই কি আমার হবি রে। সবাই রাতের আড্ডা লাইভে যুক্ত হয়ে যাবেন, সবাই রাতের আড্ডা লাইভে যুক্ত হয়ে যান। প্রিয় বন্ধুরা, সবাই দ্রুত দ্রুত রাতের আড্ডা লাইভে যুক্ত হয়ে যান, সবাই রাতের আড্ডা লাইভে যুক্ত হয়ে যান। সবাইকে আমি আজকে সুন্দর সুন্দর গান শোনাবো। এই যে একটু আপনাদের মধ্যে পিছনের ক্যামেরাটা দেখেন, পিছনের দিকটা অনেক সুন্দর, রাতের দৃশ্যটা আসলে অনেক সুন্দর একটা দৃশ্য, দেখার মতো একটা দৃশ্য। সবাই দেখেন কত গাড়ি আসা যাওয়া করতেছে, দেখেন। তাহলে কি করলাম এটা? আমার লাইফ মনে হয় এটা তো সমস্যা হইতেছে।